হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel N K Studio. আজ আমি তৈরি করে দেখাবো নারিকেলের পুরে পুলি পিঠা। প্রথমে আমি যেটা করেছি, আমি এখানে বোলের তিন কাপ মেজারমেন্ট কাপের তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাগুলোতে আমি এক চা চামচ পরিমাণে লবণ এবং ওয়ান থার্ড কাপ তেল দিয়ে আমি এই ময়দাটা ভালোভাবে মেখে নিয়েছি। আমি তেলটা একবারে দিই নাই, কয়েকবারে দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নিলাম। এখন আমি পানি দিয়ে ময়দাটাকে সুন্দর করে একটা ডো তৈরি করব। সফট do হবে। পানি আমি একসঙ্গে দিব না, আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। সফট একটা ডো. এই যে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে আমি এখন তৈরি করব পুর। এর জন্যে আমি চুলায় একটা পাত্রে তিন কাপ পরিমাণে নারিকেল, এক কাপ পরিমাণে চিনি, এখন আমি এক চা চামচ লবণ দিয়ে আর এটার মধ্যে আমি অ্যাড করেছি এক চা চামচ পরিমাণে এলাচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে আমি পুর বানিয়ে নেব। এখন আমি ডো থেকে কিছুটা আটা নিয়ে এটাকে রুটি আকারে বেলে নেব। রুটিটা যত পাতলা হবে ততটাই পিঠা ভালো হবে। এই একটা রুটির থেকে আমি দুইটা পিঠা তৈরি করব। প্রথমে আমি পাতলা করে বেলে এটার মধ্যে আমি নারিকেল নিয়ে হাত দিয়ে চেপে বসিয়ে দিলাম। এখন আমি সাইড থেকে উঠিয়ে আমি পিঠাটা তৈরি করে নেব। ভালোভাবে চেপে মুখটা আটকাই দিতে হবে যাতে এটা ফেটে না যায়। ভালোভাবে চেপে আটকে দিতে হবে। আপনারা চাইলে এটা একটু পানি দিয়েও মুখটা আটকে দিতে পারেন। পানি দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়, কিন্তু আমারটা এমনিতেই হচ্ছে ভালো। এখন আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিলাম। এই যে এইভাবে আমি সবগুলো পিঠায় একইভাবে আমি তৈরি করে নিব। এই রুটি থেকে আমার আর একটা পিঠা হয়েছে। আমি রুটিটা বেশি বড় করি নাই, আপনারা চাইলে বড় রুটি করে একসাথে তিন চারটা পিঠা তৈরি করতে পারেন। আমি একটা রুটি থেকে দুইটা করেছি। আমি রুটি তৈরির আগে আমি পিঁড়ি বেলুন এবং যে পাত্রে আমি পিঠাগুলো রাখছি এই পাত্রটার মধ্যে কিছুটা তেল নিয়ে আমি লাগিয়ে নিয়েছিলাম যাতে পিঠাটা লেগে না যায় পিঁড়িতে এবং পাত্রের সাথে আটকে না যায়, এর জন্য আমি তেলটা লাগিয়ে নিয়েছিলাম। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা চুলায় প্যান বসিয়ে এটার মধ্যে তেল দিয়ে আমি পিঠাগুলো ভালোভাবে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি পিঠাগুলো একটা একটা করে ছেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। পিঠার কালারটা বেশি কালো হওয়া যাবে না, হালকা ব্রাউন হলে আমি উঠিয়ে নিব। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমার পিঠাগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।